ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লখনৌও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়। তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ।
বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এর আগে যদি রিকল করেন, সিপিএমের সময় পাঞ্জাবের এখানে যারা বিচ্ছিন্নতাবাদী লোকেরা যুক্ত ছিলেন তাদের পাঞ্জাব পুলিশ চপারে করে এসে এখানে এনকাউন্টার করেছে। পরবর্তীকালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুজন ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত খুনি, একজন হাবড়াতে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দীর্ঘদিন ছিলেন, পরে তাকে এনআইএর সাহায্যে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে পার্ক সার্কাস থেকে মাজেদকে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর করে বাংলাদেশ সরকার। পার্ক সার্কাস মানে কলকাতার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে, তিনি মাজেদ মাস্টার হিসেবে পরিচয় দিয়ে থাকেন। তাই এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, mamata banerjee করছে। mamata banerjee নিজে দেশবিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। আপনার দিল্লিতে জাহাঙ্গীরপুরীতে যে হনুমান জয়ন্তীর দিন ঘটনা ঘটেছিল, তার মূল অভিযুক্ত ফিরোজ, যে আমাকে 2রা মে হলদিয়া এসডি অফিসে আমি যখন সার্টিফিকেট নিতে গেছিলাম পাথর ছোড়ায় অভিযুক্ত, এনআইএতে এখনও দিল্লির জেলে আছে, তার বাড়ি তমলুকের একটি গ্রামে। আপনি লালটু শেখ এবং আব্দুল মান্নান যারা ফেক I card তৈরি করতো, তারা গ্রেপ্তার হয় সোনারপুর থেকে গত বছর। গত বছরের ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায় তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রমাণিত হয়। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশানিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে mamata banerjee 72টা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আপনারা শুনলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন 2 ঘন্টার মধ্যে ধরে দিয়েছেন জঙ্গিদের, যাদের শেষ পর্যন্ত এনআইএ উড়ে এসে তেলেঙ্গানা পুলিশ কর্ণাটক পুলিশের সাহায্য নিয়ে এবং এ রাজ্যের পুলিশ যাতে আবার ওই মলেস্টেশনের কেস না দিতে পারে সেই জন্য এ রাজ্যের পুলিশকে সঙ্গে নিয়ে গিয়ে পাকড়াও করলো নিউ দীঘার একটি হোটেল থেকে। এবং সেটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রেডিট নিচ্ছেন, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি। এক মাস ধরে রাজ্যে লুকিয়েছিল, যা রিপোর্ট বেরোচ্ছে, এক মাস ধরে কলকাতার দুটো হোটেল চেঞ্জ করে দুদিনে লুকিয়েছিল এবং তার ছবি এনআইএ পাঠিয়েছিল রাজ্য সরকারকে, রাজ্যের গোয়েন্দা বিভাগকে, তারা কিচ্ছু করেননি। শেষ পর্যন্ত এনআইএ এসে উড়ে এসে শেষ পর্যন্ত রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে গিয়ে ঘপাত করে তাদের ধরেছেন এবং ধরার পর তাদের এনআইএর বিশেষ আদালতে পেশ করে সেখান থেকে ট্রানজিট রিমান্ডে সম্ভবত ব্যাঙ্গালোর উড়িয়ে নিয়ে যাচ্ছেন। এই প্রতিবেদন যখন তৈরি করছি তখন সেই প্রসেস চলছে। কিন্তু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এত নির্লজ্জ হন কি করে বলুন তো? দুজন জঙ্গি কিসের জন্য রামেশ্বরমে কাফে ব্লাস্টে উড়িয়ে দিয়েছিল 1 মার্চে সেই ঘটনা, রামেশ্বরম কাফে ব্লাস্ট। এই দুজন জঙ্গি শোনা হচ্ছে আইসিএস এর সঙ্গে তাদের যোগাযোগ আছে, আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তাদের যোগাযোগ আছে, এবং সেই দুজনকে পাকড়াও করলো। নাম কি? আব্দুল মতিন রাহা, মুসাফির হোসেন, সমীর। আব্দুল মতিন এবং মুসারেফ হোসেন, এই দুজনকে ধরতে এক মাস ধরে রাজ্যের বিভিন্ন পকেটে পকেটে কর্নারে কর্নারে লুকিয়েছিলেন। যা রিপোর্ট যদি সত্যি হয়, রিপোর্ট তো আমাদের কাছে এলো এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু শেষ পর্যন্ত নিউ দীঘার হোটেলে লুকিয়েছেন। আসলে এ রাজ্যটা সেফ হেভেন মনে করেন, এ রাজ্যটা তথাকথিত উগ্রবাদীরা সেফ হেভেন, নিশ্চিন্ত আশ্রয়স্থল, এখানে থাকা যায়। মুজিবুর রহমানের হত্যাকারী পার্ক সার্কাসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর লুকিয়ে ঘাপটি মেরে বসেছিল। এনআইএ এসে পাকড়াও করে ধরে নিয়ে শেষ পর্যন্ত ভারত রাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রক তারা শেখ হাসিনাকে দেন এবং শেষ পর্যন্ত তার ফাঁসি হয়। এই রাজ্যটা পার্ক সার্কাস তিনি নিশ্চিন্তে থেকেছেন। হাওড়ায় আপনারা জানেন বিভিন্ন উগ্রবাদীরা হাওড়ায় বিভিন্ন জায়গায় স্কুল মাস্টার সেজে বসছিল। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে এনআইএ আসে, পাকড়াও করে ধরে নিয়ে যায়, তারপর রাজ্য পুলিশের টনক নড়ে এবং সেখানে আবার রাজ্য পুলিশ বলে আমাদের কেন খবর দেওয়া হলো না। এবার অবশ্য এনআইএ সে ভুলটা করেনি, এনআইএ খবরটা দিয়েছেন, শুধু না সঙ্গে নিয়েছেন, নির্দিষ্ট লোকেশন এনআইএ আইডেন্টিফাই করেছে, রাজ্য পুলিশ না, এনআইএ আইডেন্টিফাই করে এবং শেষ পর্যন্ত ডেস্টিনেশনে গিয়ে হানা দিয়েছেন, সঙ্গে রাজ্য পুলিশকে রেখেছে পাঁচে। আবার এনআইএর বিরুদ্ধে মহিলাদের ওপর নির্যাতনের কোনো কেস না দেন। এবং তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী কুচবিহার থেকে দাঁড়িয়ে যে বক্তব্যটা রাখলেন সেই বক্তব্যটা আপনাদের কাছে শোনালাম। এ রাজ্য কেন উগ্রপন্থীরা সেফ হেভেন মনে করবে না বলুন তো? রাজ্যের প্রায় 2500 কিলোমিটার সীমানা আছে এই বাংলাদেশের সঙ্গে, সেখান থেকে জামাতরা টুকটুক করে এই রাজ্যে ঢুকে পড়ার চেষ্টা করে। বাংলাদেশ সরকার বারবার সেই অভিযোগ জানিয়েছে। 74টা আউটপোস্টে কেন্দ্রীয় সরকার জমি চেয়েছিল, যেখানে বিএসএফ এর সিকিউরিটি পোস্ট তৈরি করবে।
এ রাজ্য সরকার তার কোঅপারেশন করেনি 2015 সাল থেকে আজ পর্যন্ত। শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্টে মুভ করতে হয়েছে, যাতে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্ট থেকে অর্ডার পায়, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দেয় এবং সেই 74টা আউটপোস্টের জমি অ্যাকোয়ার করবে। কেন্দ্রীয় সরকার টাকা দেবে তার জন্য, কিন্তু এই অ্যাকোয়ার করার ক্ষেত্রে রাজ্য সরকারের একটা ভূমিকা আছে, সেটা রাজ্য সরকার করবেন। অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স যাতে দুর্বল থাকে, সেই দুর্বল থাকলে যাতে তাতে সুবিধে হবে কাদের? ওই উগ্রপন্থীদের, এবং তারা টুকটুক করে রাজ্য থেকে অপারেটটা করবেন। এটাই কি রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন? আপনার আমার বাড়ির পাশে কোনো উগ্রবাদীরা ঘুমিয়ে আছেন কিনা, অপারেট করছেন কিনা আমি জানতে পারছি না। আজকে বলুন তো, কলকাতার দুটো হোটেলে আমি দেখছিলাম, সেখানে দুটো হোটেলে দুদিন ধরে তারা থাকলেন। লালবাজার কি করছিল, বিনীত গোয়েলের পুলিশ কি করছিল, কেউ প্রশ্ন করবে না। তাদের ছবি সহ পাঠিয়ে দিয়েছে, প্রত্যেকের ছবি সহ এনআইএ বহুদিন আগে পাঠিয়ে দিয়েছে, তারপরেও তাদের খুঁজে পায়নি এ রাজ্য পুলিশ। এনআইএ আসার পর, এনআইএ ধরার পর তার ক্রেডিট নেওয়ার জন্য নেমে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কুচবিহার থেকে দাঁড়িয়ে যে বক্তৃতাটা দিলেন আপনারা শুনলেন। এবং শুধু তাই না, কতটা নির্লজ্জ আমি আপনাদের কাছে বলি। দেখুন, এই পশ্চিমবঙ্গে উগ্রবাদীরা বেশি ব্যস্ত করে না। কেন করে না বলুন তো? একটা টেকনিক্যাল কারণ আপনাকে বলি। এখানে যে কোনো সময় হাওড়া ব্রিজকে ডিস্টার্ব করা যায়, যে কোনো হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনে জনবহুল এলাকাকে ডিস্টার্ব করা যায়, মেট্রো স্টেশন সব থেকে সেন্সিটিভ জায়গায়, সেখানে ডিস্টার্ব করা যায়, কিন্তু তারা করে না। তার কারণ জানে, যেখানে আমরা লুকোবো, যেখানে আমরা থাকবো, যেখানে আমাদের বন্ধু সরকার নবান্নের 14 তলায় বসে আছেন কিংবা ক্যামাক স্ট্রিটে আমার বন্ধু ভাইপো বসে আছেন, সেখানে ডিস্টার্ব করলে সমস্যা, তাহলে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো না, পুলিশ আমাদের পেছনে লাগবে। ফলে এই পশ্চিমবঙ্গে তাদের কোনো অপারেশন করে না। পশ্চিমবঙ্গটা হচ্ছে তাদের বাসস্থান, লুকিয়ে থাকার স্থান। বছরের পর বছর, মাসের পর মাস যখন একটা ঘটনা ঘটে, সেন্ট্রাল এজেন্সি খবর পায় এবং পেয়ে তারপর টুক করে এসে তাদের যখন ধরে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমরা তো ধরে দিয়েছি, আমরা তো কোঅপারেট করছি। মুর্শিদাবাদে যখন উগ্রবাদীদের ধরতে গিয়েছিল, মনে আছে, রাজ্য পুলিশকে খবর না দিয়ে আচমকা গিয়ে থানাকে জানিয়ে অপারেট করতে গিয়েছিল। কেন আমাদের জানানো হয়নি, কেন আমাদের আগাম জানানো হয়নি? এই যে ধরুন ভূপতিনগর কাণ্ডে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন? আমাদের থানাকে জানানো হয়নি, এসপি বলেছেন থানাকে জানানো হয়েছে। টেকনিক্যালি এনআইএ খুব বুদ্ধিমান একটা কাজ করেছে যে আগের দিন জানালে তো এই ভূপতিনগর থানার ওসি এবং পূর্ব মেদিনীপুরে এসপিকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিমিনালদের সব এলাকা ছাড়া করে দেবেন। সাইলেন্টলি যখন বাড়ির সামনে গিয়ে পৌঁছেছেন, যারা অপরাধী ক্রিমিনাল তাদের বাড়ির সামনে গিয়ে পৌঁছেছে এনআইএ, তখন এনআইএর আরেকটা টিম ভূপতিনগর থানায় বলছে যে আমরা ওখানে পৌঁছে গেছি, আপনারা এবার আসুন। এইখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ লেগেছে, ভীষণ রাগ হয়েছে, ভীষণ যন্ত্রণা হয়েছে। আরে আমার তৃণমূল কংগ্রেসের এই সম্পদ, এই অ্যাসেটগুলোকে পালানোর সুযোগ তোমরা দিলে না, তাই আগের দিন কেন খবর দিলেন? আগের দিন না, মমতা বন্দ্যোপাধ্যায় ভূপতিনগরের ক্ষেত্রে বলেছেন পুলিশকে খবরও দেননি, এসপি আবার বলেছেন হ্যাঁ খবর দিয়েছে। তাহলে কার কথাটা বিশ্বাস করবো? এসপির কথা বিশ্বাস করবো, কেন এসপি গ্রাউন্ড লেভেলে অপারেট করেছেন, তিনি বলেছেন এনআইএ এসেছিল আমাদের কাছে।
অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে চোখ পাল্টি করে দিল। আজকেও কুচবিহারে যখন এই প্রতিবেদন পেশ করছি, ঠিক এই এক চোখ পাল্টি 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিচ্ছি। আহারে, মানে কলকাতা থেকে দীঘা যেতে 2 ঘন্টা লেগেছে, সেই 2 ঘন্টার মধ্যে আমরা মানে এ করে দিয়েছি। অসাধারণ, অসামান্য। মানে আমি খালি ভাবছিলাম এক মাস ধরে যারা অপারেট করছে, 1 মার্চের ঘটনা, অনেক দিন আগে এনআইএ খবর দিয়ে ছবিগুলো পাঠিয়েছে। আচ্ছা বলুন তো, একটা খুব সিম্পল লজিক আমি বলছি, আমি এত জটিলতায় যেতে রাজি নই। যে ছবিগুলো দেওয়া হয়েছে, যে হোটেলগুলোতে, কলকাতার হোটেলগুলো, বিভিন্ন হোটেলে যখনই এই বয়সের কোনো লোক আসে তার ছবিগুলো কেন সঙ্গে সঙ্গে লালবাজারে যাচ্ছে না? এই লোকটি হোটেলে ইন করেছেন। এটাই তো সিস্টেম হওয়া উচিত যে পশ্চিমবঙ্গ যখন একটা ভালনারেবল স্টেট, যখন উগ্রবাদীরা এসে এখানে বিভিন্ন পকেটে পকেটে লুকিয়ে থাকেন, এনআইএ যখন আমাকে খবর পাঠিয়েছে যে এই দুটি ক্যারেক্টার অর্থাৎ আব্দুল মতিন এবং মুসারিফ হোসেন এসে এখানে পশ্চিমবঙ্গে আছে কিনা একটু খেয়াল রাখুন, তখন তো যে কোনো হোটেলে এই বয়সের, ওই রেঞ্জের বয়সের কোনো ভিজিটার এলে ঘরে ঢুকলে তখন সঙ্গে সঙ্গে তার ছবিটা তো এখন তো ভার্চুয়াল মিডিয়াম, ছবিটা উঠবে সঙ্গে সঙ্গে লালবাজারের লিস্টে চলে যাবে, গোয়েন্দাদের লিস্টে চলে যাবে, এরা এরা এখানে ঢুকছেন, সঙ্গে সঙ্গে তো 5 মিনিটে তাদের ধরা যায়। এনআইএকে আসতে হবে, Telangana police, Karnataka police help করবে, এনআইএ এসে বলবে যে আমরা এই হোটেল লুকিয়ে আছে, আমি এখানে যাব, তখন রাজ্য পুলিশ কোঅপারেট করবে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রেডিট নেবেন। আর তারপর তুই তোকারি করছেন, বম্বে দিল্লিকে তুই তোকারি করছেন, তাই ভাষণ শুনলেন। আমি বলছি এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে না তাড়ালে, এর ভাইপোকে না তাড়ালে আপনি আমি আগামী দিনে রাত্রিবেলায় নিশ্চিন্তে ঘুমোতে পারবো না। ডেরায় ডেরায় পকেটে পকেটে এইসব এসে লুকিয়ে থাকবে। পশ্চিমবঙ্গকে বন্ধু রাজ্য মনে করবে, রাষ্ট্রই মনে করে ওরা, রাজ্য তো নয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন পশ্চিমবঙ্গটা একটা রাষ্ট্র, বলে তাঁরাও মনে করবেন একটা পশ্চিমবঙ্গ একটা আমাদের বন্ধু রাষ্ট্র। নবান্নে আমার বন্ধু মুখ্যমন্ত্রী বসে আছেন, ক্যামাক স্ট্রিটে আমার বন্ধু ভাইপো বসে আছে, আমি এখানে নিশ্চিন্তে লুকিয়ে থাকতে পারি। আর তারপর যখন একটা একটা করে ধরা পড়বে তখন এইসব ডিলেরিয়ামের মতো এইসব মানে বাতচিত করবেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, লজ্জার বলুন তো। এবং সেই এই লজ্জা বাড়াচ্ছে রাজ্য পুলিশ। আমি বলছি রাজ্য পুলিশের যারা একটু সেন্সিবল পড়াশোনা যারা আইপিএস অশোক স্তম্ভ আছে, সেই সব অফিসারদের বলছি একটু ভাববেন না কি করছেন। আমি দুটো টুইট দেখছিলাম রাজ্য পুলিশ দিয়েছে, falsehood at its worst headline দিচ্ছে। আসলে কোচবিহার থেকে মহিলা বলে দিচ্ছেন যে তেড়ে একদম খিস্তি করো, ফলসহুড অ্যাট ইটস ওয়ার্স্ট কি contrary to the claims made by Amit Malviya, the fact is that two suspects in the Rameswaram cafe blast case have been arrested from Purba Medinipur in a joint operation by the West Bengal Police and the Central Intelligence Agency. আরে এনআইএ না এলে আপনারা অ্যারেস্ট করেননি কেন? আপনাদের গোয়েন্দারা কি করছিল? সিআইডি কি করছিল? রাজ্য পুলিশ কি করছিল? কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স কি করছিল? র্যাব কি করছিল?
এতদিন ধরে নিয়ে এনআইএ এসে ধরার সময় জয়েন্ট অ্যাকশন, নির্লজ্জ বেহায়া শয়তানের দল। আমি রাজ্য পুলিশকে বলছি, পারলে আপনারা চিঠি পাঠান, 41-এ নোটিশ পাঠান, আপনারা যে নির্লজ্জ সামনে গিয়ে প্রমাণ করে দেবো, যুক্তি দিয়ে প্রমাণ করে দেবো, তথ্য দিয়ে প্রমাণ করে দেবো কতটা নির্লজ্জ রাজ্য পুলিশ। দেখুন, আমি দ্বিতীয় টুইটটা বলছি। The proactive role of West Bengal police in the matter has been officially acknowledged by the central agency. Central agency যে কোনো রাজ্যে গিয়ে যখন অপারেশন করে, রাজ্য পুলিশের সহযোগিতা নিলে সঙ্গে সঙ্গে তাকে একটা ধন্যবাদ জানায়। তারা তো আর এই পশ্চিমবঙ্গ পুলিশ নন, ফলে তাদের সেই কাটসিটুকু আছে। Thank you so much, আপনারা কোঅপারেট করেছেন, আমরা পাকড়ে নিয়ে যাচ্ছি ব্যাঙ্গালোর। প্রশ্নটা হলো, এতদিন ধরে পশ্চিমবঙ্গে রইল, কলকাতায় লালবাজারের নকের ডাগায় প্যারাডাইস ইন আর একটা হোটেল ইন কি একটা দেখছিলাম, 1-1.5 কিলোমিটারের রেঞ্জের মধ্যে তারা উঠে বসেছিলেন, সেখানে আপনারা পাকড়াও করতে পারলেন না। ছবি পাঠানোর পরও পাকড়াও করতে, নাম নয় ভাড়ায়, ছবি তো আর বদলায় না। সেই ছবি পাঠিয়েছে এনআইএ, রাজ্য পুলিশ ওই লালবাজারের পুলিশের কাছে, তারা দেখেছেন, কিন্তু ওই রাজ্য পুলিশের নাকের ডগায় হোটেলগুলোর সেই ছবিগুলো তাদের কাছে কালেক্ট করছে না। এর জন্যই তো বিনীত গোয়েলকে এক্ষুনি রিজাইন করতে বলা উচিত, এখানকার গোয়েন্দা প্রধানকে রিজাইন করতে বলা উচিত। তারপর ক্রেডিট নিচ্ছে কি, has been officially acknowledged by central agency. Central agency ধন্যবাদ তো দেবেন, তারা তো আর মমতা বন্দ্যোপাধ্যায় নন, তারা মিনিমাম কাটসেটুকু জানেন যে এসছেন পশ্চিমবঙ্গ পুলিশকে সঙ্গে নিয়েছেন, যাওয়ার সময় তাদের ধন্যবাদ জানিয়েছেন। West Bengal has never been a safe haven for terrorist and the state police will continue to remain ever vigilant in keeping its people safe from nefarious activities. লিখছে কে? রাজ্য পুলিশের টুইট বার্তা, রাজ্য পুলিশের টুইট বার্তা। West Bengal has never been a safe haven for a terrorist. নির্লজ্জ বেহায়ার দল, আমি রাজ্য পুলিশকে বলছি। ওই যখন পার্ক সার্কাসের মোড়ে যখন ওই মুজিবের হত্যাকারী বছরের পর বছর বসে থাকে সাইলেন্টলি, তখন কি করছিলেন আপনারা? Never been safe haven. আজকে সেই টেররিস্ট তো অন্য রাজ্যে যায়নি, এই পশ্চিমবঙ্গে ছিলেন। কেন, কি করেছিল? দিনের পর দিন কিভাবে তারা লুকিয়েছিল? সেই ভদ্রলোক ওখানে বসেছিলেন যিনি মুজিবের হত্যাকারীদের অন্যতম। সারা পশ্চিমবঙ্গে, মানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, মালদা, বিভিন্ন জায়গায় ঘাপটি ঘাপটি মেরে যখন লুকিয়ে থাকে, তারপরে এই টুইট বার্তা করছেন। একটু সম্ভ্রম রাখুন, একটু ইজ্জত রাখুন। রাজ্য পুলিশকে সম্মান দিতে ইচ্ছে করে, তার কারণ অন্য কোনো কারণে, তারা যথেষ্ট এফিসিয়েন্ট, কেপেবল। আপনার বস বললেন, আপনি টুইটটা করে দিলেন। বিনীত গোয়েল কিংবা রাজ্য পুলিশের ডিজি বললেন, মুখ্যমন্ত্রী বলেছেন টুইট করে, বলতে পারেন না যে আমরা টুইটটা করবো না, এই টুইট করবো না, এটা আমাদের মানায় না, কেন আমরা এই পশ্চিমবঙ্গে দিনের পর দিন এই সেফ হেভেন হয়ে রয়েছে। কি লুকোচ্ছেন রাজ্যের পুলিশ কর্তা? আমি আপনাদের বলছি, নির্লজ্জ বেহায়ার দল, পুলিশের উর্দি পড়ে সরকারি পয়সা নষ্ট করে আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সা এই পুলিশ এর ভরণ পোষণ হয়, সংসার চলে। আর তারপর কিভাবে একটা দিনের আলোর মতো স্পষ্ট সত্যিকে আড়াল করার জন্য এই ধরনের নোংরা টুইট করে। সেমন রাজ্য পুলিশ যদি আপনারা কেউ শোনেন, আমাদের বার্তা তো আপনারা শোনেন, একটু বড় কর্তাদের শোনাবেন। নির্লজ্জ বেহায়ার দল আপনারা। এত বড় ঘটনার পর বলা উচিত ছিল we are sorry যে এরা পশ্চিমবঙ্গকে সেফ হেভেন মনে করেছে, সেটা না করে had never been a safe. নির্লজ্জ বেহায়ার দল, আবার বলছি, বারবার বলছি, বারবার বললেও আপনাদের জন্য কম বলা হয়। এই রাজ্য পুলিশকে, এই কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, এখন এই কলকাতা পুলিশকে শাহজাহান পুলিশ বলা হয়। এই কলকাতা পুলিশ, এই রাজ্য পুলিশকে এখন শাহজাহান পুলিশ বলা হয়। কতটা কতটা নিচে একজন ভদ্রমহিলা এবং তার ভাইপো আপনাদের নামিয়েছেন। আমি পুলিশ কর্মচারীদের শ্রদ্ধা করি, বিশ্বাস করুন, বহু পুলিশ অফিসারের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে, বহু আইপিএস অফিসার আমার বাংলা বার্তা, বাংলা মন, নতুন বাংলা শোনেন, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার সঙ্গে কমিউনিকেট করেন, প্রচুর খবরও দেন। আমি তাদের শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, বিশ্বাস করুন তারাও যন্ত্রণাবিদ্ধ হয়ে গেছেন। তারা আর বলছেন এই রাজ্য আমার নয়, বিশ্বাস করুন রাজ্য পুলিশ কবে রিটায়ার করব রাজ্য পুলিশ থেকে। আইপিএসটা বলেন, মাঝে মাঝেই বলেন, বিশ্বাস করুন মনে হয় আমি একটা অনুষ্ঠান বাড়িতে সম্প্রতি দেখা হয়েছিল, একজন খুব সিনিয়র লেভেলের আইপিএস অফিসার আড়ালে কিছুক্ষণ মত বিনিময় কথাবার্তা বলছেন, বললেন আমি মানে আমার খালি মনে হচ্ছে রিটায়ারমেন্ট ডেটটা তাড়াতাড়ি আসুক, এই ভদ্রমহিলার আন্ডারে বিশ্বাস করুন সম্ভব আর কাজ করা যাচ্ছে না। বহু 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 পুলিশের কর্তাদের মুখে শুনেছি, বহু কলকাতা পুলিশের অফিসারের মুখে শুনেছি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশের কাছে শুনেছি, বহু ওসিআইসির কাছে শুনেছি, কনস্টেবলটা তো বলেনি প্রতিদিন। আর নেওয়া যাচ্ছে না সন্ময়বাবু তৃণমূল কংগ্রেস দলটাকে, কবে আপনারা একটু অ্যাক্টিভ হন, এদের ঝেঁটিয়ে তাড়ান। জানি না, বিশ্বাস করুন কবে কবে এরা যাবে জানি না। আজকের এই প্রতিবেদন পেশ করতে হচ্ছে খুব কষ্ট নিয়ে। আমি সরাসরি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম, ইন্টেলিজেন্স কর্তা কিভাবে দেখছেন এই উগ্রবাদীদের লুকিয়ে রাখার মমতা সরকারের এই কাহিনীকে কিভাবে দেখছেন, ভারী সুন্দর ব্যাখ্যা করলেন, শুনুন।
দেখুন সন্ময়দা, আমি এই পুরো ব্যাপারটাকে আমি খুব ভালোভাবে বিশ্লেষণ করছি, জানছি এবং ঘটনাচক্রে আমি এই মুহূর্তে একটু দিল্লিতে, তো কিছু লোকজনের সঙ্গে যারা রেলি এই সমস্ত কাজের সঙ্গে জড়িত থাকে তাদের সঙ্গেও আমার বেশ কিছু মিটিং আর কথাবার্তা চলছে। সুতরাং এই ব্যাপারটা নিয়ে খুব ডিটেলে জানি। সমস্যাটা হচ্ছে যে আমি আবার দেখলাম যে বাংলার মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে উনি ক্রেডিট নিচ্ছেন যে আমার পুলিশ 2 ঘন্টার মধ্যে ধরে দিল। এখন সমস্যা ওই জায়গাতে, যেহেতু পুলিশটা এখন বাংলায় দলদাস হয়ে গেছে, তো আগে যেটা ছিল না, রাজা যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ, এখানে রানী যত বলে দলদাস দলে বলে তার শতগুণ হয়ে গেছে, কবিতাও নতুন ভাবে। এখন ব্যাপারটা হচ্ছে 29শে মার্চ এনআইএ একটা লুক আউট নোটিশ জারি করেছিল, এই দুজনের নাম, ছবি, সম্ভাব্য ছদ্মবেশ কি কি হতে পারে, কি কি জামা কাপড় পরতে পারে ইত্যাদি দিয়ে দুটো তিনটে রকমের ছবি করে অরিজিনাল ছবি সমেত সুস্পষ্ট লুক আউট নোটিশ সারা ভারতবর্ষের প্রতি কটা পুলিশ হেডকোয়ার্টারকে পাঠিয়েছিল যে with immediate effect man hunt শুরু হোক এদের জন্য খোঁজার। 29শে মার্চ থেকে এতদিন লেগে গেল ওয়েস্ট বেঙ্গল পুলিশকে 2 ঘন্টার মধ্যে ধরতে। দ্বিতীয়ত, এটা সম্পূর্ণ বাতুলের প্রলাপ দিচ্ছেন উনি, ওই কালীঘাটের আলিপিসি, কারণ এটা সুস্পষ্ট টিপ ছিল from central IB to NIA. NIA raid করতে যাওয়ার সময় বাংলায় এই ভূপতি নগর নিয়ে যা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে ওরা এনশিওর করেছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের সঙ্গে যাবে। না হলে হয়তো এই সন্ত্রাসবাদী ধরতে গেলেও এই কালীঘাটের আলিপিসির দলদাস পুলিশ আবার এনআইএ বিরুদ্ধে 354, 354B molestation ওই সমস্ত চার্জ লাগিয়ে দেবে। এদের কোনো বিশ্বাস নেই। ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাজ ছিল শুধুমাত্র প্রেজেন্স। 5টা খাকি ইউনিফর্মের লোককে রাখা হয়েছিল যারা সঙ্গে গেছে, এবং সেটা এনআইএ বাধ্য করেছিল যে না, আপনাদের আমাদের সঙ্গে যেতে হবে, এবং গিয়ে এনআইএ রেড করে এনআইএ তুলেছে।
হুম হুম হুম।
এটা সুস্পষ্টভাবে এই কালীঘাটের আলিপিসি এবং তার দলদাস পুলিশ এই মিথ্যা প্রচার করছে, মানুষ বিশ্বাস করেও না, এদের করছেও না, এবং এজেন্সির লোকরা হাসাহাসি করে। আমি আজকে নিজের অভিজ্ঞতা, আমার সামনে এই আপনি যে টুইটের কথা বলছেন, ওই টুইট ওয়েস্ট বেঙ্গল পুলিশের দেখে এবং এই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য দেখছিলাম নর্থ বেঙ্গলে, ওটা আমরা দেখছিলাম, আমরা হাসছিলাম এবং নিজেরাই হাসাহাসি করে বলছিল যে 2 ঘন্টার মধ্যে বাংলার পুলিশ ধরে ফেলেছে, তো সাংঘাতিক ইন্টেলিজেন্ট এবং এফিসিয়েন্ট হয়ে গেছে, তাহলে তো এবার এনআইএ টেনআইএ বন্ধ করে দিতে হবে। লজ্জা লাগে সন্ময়দা যে আমি একজন এজেন্সির প্রাক্তন অফিসার, আবার আমি একজন বাঙালি, আমার সামনে যখন এই এনআইএ বা এজেন্সির লোকেরা হাসাহাসি করে আমাদের বাংলার পুলিশ আর বাংলার প্রশাসনকে নিয়ে, এ লজ্জা কোথায় রাখবো জানি না সন্ময়দা।
না, প্রশ্নটা হচ্ছে দেখুন দুটো। একটা কথা হচ্ছে এই উগ্রপন্থীরা দক্ষিণ ভারতে অপকীর্তি করে এসে তারা পশ্চিমবঙ্গকে সেফ হেভেন ভাবছে। এটা খুব ইন্টারেস্টিং। পশ্চিমবঙ্গকে আর টাটার কারখানা তৈরির জায়গার জন্য শিল্পপতিরা বা বড় শিল্পপতিরা পশ্চিমবঙ্গকে সেফ হেভেন মনে করে না। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে তাদের ধরলো এনআইএ, এবং এখানে আমি যা রিপোর্ট পাচ্ছি দুটো খুব ইন্টারেস্টিং রিপোর্ট।
তেলেঙ্গানা এবং কর্ণাটক পুলিশ, তারা পর্যন্ত পুরো ব্যাপারটাতে এই সার্কিটটাকে জাল গুটিয়ে নিয়ে আসার হেল্প করেছে যে পশ্চিমবঙ্গে তারা কলকাতা হয়ে প্রায় এক মাস ধরে পশ্চিমবঙ্গে ছিল। এক মাস ধরে পশ্চিমবঙ্গ পুলিশ তাদের ট্রেস পেল না এবং বারবার এনআইএ, আপনার কথা অনুযায়ী এনআইএ সেটা নিয়ে নোট পাঠিয়েছে সব রাজ্য পুলিশকে। এনআইএ যখন নিজে এলো, এনআইএ আজকে তাদের কাস্টাডিতে নিচ্ছে, আমি দেখছি এখন টিভির পর্দায় দেখছি, এনআইএ কাস্টাডিতে নেওয়ার পর রাজ্য পুলিশ এখন টুইট করলো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে আমার রাজ্য পুলিশ কাজ করেছে। প্রশ্নটা হচ্ছে রাজ্যে মুখ্যমন্ত্রীকে এই প্রশ্নের জবাব দিতে হবে, রাজ্য পুলিশকে জবাব দিতে হবে, রাজ্যে কি করে অপরাধীরা নিজেদের সেফ হেভেন বলে মনে করে? এক। দ্বিতীয়ত হচ্ছে এক মাস লাগলো কেন? তৃতীয় প্রশ্ন, নির্লজ্জের মতো এখন টুইট করে নিজেদের আবার আড়াল করার চেষ্টার মধ্য দিয়ে বেরিয়ে আসছে, আদতে রাজ্য পুলিশও জানে যে অপরাধীরা এই রাজ্যকে, পশ্চিমবঙ্গকে সেফ হেভেন মনে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে এবং রাজ্য পুলিশের সহযোগিতায়। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
সন্ময়দা, আমি সন্ময়দা মাফ করবেন, আমি এক মিনিট একটু আপনার সময় নেব।
হ্যাঁ বলুন বলুন বলুন।
প্রথমত আমার মনে হচ্ছে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের একটা নতুন পোস্ট ক্রিয়েট করেছেন, কোনো অ্যাডিশনাল ডিজি টুইট।
হুম
উনি শুধু টুইটটাই দেখেন, আর কিছু দেখবেন না। আর এই টুইটে ভুলভাল এই সমস্ত ক্লেমগুলো করে আরো হাস্যাস্পদ করছেন।
হুম
দ্বিতীয়ত, আপনি বারবার বলছেন অপরাধীদের স্বর্গরাজ্য, অপরাধী নয়, সন্ত্রাসবাদীদের স্বর্গরাজ্য। অপরাধের যে যে স্টেপগুলো হয়, প্রথমে ছোট অপরাধী, পরে বড় অপরাধী, সেখান থেকে মাফিয়া, তারপরে সে যায় সন্ত্রাসবাদী। বাংলা প্রথম তিনটে স্টেপ ক্রস করে এখন সরাসরি সন্ত্রাসবাদীদের সেফ হেভেন হয়ে গেছে। কারণ প্রবলেমটা ওই জায়গাটাতেই, এটা বাংলার মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আপনার পাশের বাড়িতে বা আপনার এলাকায় কে থাকবে, শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ, করদাতা, কোনো শিল্পপতি, নাকি কুখ্যাত কোনো সন্ত্রাসবাদী। কারণ এই প্রশাসন দিনের পর দিন, যেটা আমরা বলে গেছি বাংলা আগ্নেয়গিরির স্তূপে বসে 10-12 বছর ধরে ওরা ধীরে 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 এই সন্ত্রাসবাদের চক্রকে বাংলাকে সেফ বানাতে দিয়েছে, যেটাকে আমরা বলি লঞ্চ প্যাড।
হুম হুম।
পাকিস্তান পাক অকুপাইড কাশ্মীরকে বানিয়েছে ভারতের জন্য একটা লঞ্চ প্যাড, যেখান থেকে তারা ভারতবর্ষে ওরা সন্ত্রাসবাদী রপ্তানি করে, সন্ত্রাসবাদীদের পাঠায়। আর দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষের মধ্যে একটি অঙ্গরাজ্য বাংলা, পশ্চিম বাংলা, তারা সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাড করে বাংলাদেশ, রোহিঙ্গা, বার্মা থেকে আসা সন্ত্রাসবাদীদের বাংলার মাটি ব্যবহার করতে দিয়ে সারা ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, কেন্দ্রীয় সরকারের ইমিডিয়েট হস্তক্ষেপ এতে আমরা দাবি জানাচ্ছি।
সন্ময় দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা। আরো একবার এক্সপোজ হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যকে কি তিনি কি গড়ে তুলেছেন, এ রাজ্যকে কিভাবে তিনি চেষ্টা করছেন। আর লজ্জা লাগছে এ রাজ্যে তথাকথিত রাজ্য পুলিশের জন্য, যারা নির্লজ্জের মতো এখন টুইটে ব্যস্ত, অথচ একটা মাস ধরে তারা অপরাধীদের ধরার চেষ্টাটা করেনি।